চলেন আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাই, তারপরে কিছু কথা বলার আছে। ধর্ম ব্যবসায়ী কারা, ভিডিওটি আগে দেখুন।
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার বার্তা।
দেখলেন তো কি বলতেছে, যে দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি, হ্যাঁ, শান্তিতে থাকতে দেবে না। এই জন্মের সময় কি বাংলাদেশে কাবিননামায় সই করে দিয়ে আসা হচ্ছে আমরা, যে ধানের শীষ ছাড়া আর কোনো মার্কায় ভোট দেওয়া যাবে না? এইরকম নোংরা কিছু লোক আছে, এরা হলো দলের পুটকি মারিয়া মনে করে যে খাঙ্গা শরীফ পার করে দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, একের জন্যে BNP-র আজকের এই অবস্থা, এই যে তলানিতে, ঠিক আছে? বাংলাদেশের জনগণ, বাংলাদেশ রাষ্ট্র হলো গণতান্ত্রিক রাষ্ট্র। গণতান্ত্রিক রাষ্ট্রে ভিন্ন মত থাকবেই। কে কাকে ভোট দেবে, কার আদর্শ কে মানবে, কার আদর্শ কার ভালো লাগে, সে অনুযায়ী সে তাকে ভোট দেবে। তার মানে গণতন্ত্র রাষ্ট্র, ঠিক আছে? এটা কোনো রাজতন্ত্র নাই, বা এটা কোনো স্বৈরতন্ত্র নাই, বা এখানে কোনো ওই যে পিতৃতন্ত্র নাই যে এক প্রার্থী এক ভোট, একটার বেশি কোনো মার্কা নাই। সে রাষ্ট্র তো এটা নয়, এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্র। কথাবার্তা মুখে লাগাম দিয়ে বলা দরকার। আর কথায় কথায় কিছু লোক ওই যে জামাত ইসলামকে বলে ধর্ম ব্যবসায়ী। এ ধর্ম ব্যবসায়ী কি? ধর্মকে ব্যবহার করে। ব্যবহার করা কাকে বলে? হ্যাঁ, এ ব্যবহার করা কাকে বলে? এই যে জ্যাকেটটা আছে, এখন শীতকাল, এখন প্রয়োজন, এখন ব্যবহার করতেছি। আবার যখন গরমকাল আসবে তখন এটা বাদ দিয়ে দেবো। এটাকে বলে ব্যবহার করা। আর যে নিচের যে গেঞ্জিটা আছে, এটা শীতকালেও পরি, গরমকালেও পরি, বাড়িতে পরি, হাটে পরি, বাজারে পরি, যেখানে যাই সেখানে এটা পরেই যাওয়া লাগে। এটা কোনো ব্যবহার করা বলে না, এটা মনে করো যে শরীরের সাথে এটা একবারে কায়েম করা আছে, মানে যেখানেই যাবো এটা থাকবেই। আর এই যে টুপি মাথায় দিয়ে বক্তব্য দিচ্ছে, ভোটের আগে আর কিছুদিন আগে তার মাথায় কোনো দিন টুপি দেখিনি। আবার ভোট পার হয়ে গেলেও দেখবে জীবনে নামাজ শুক্রবারও মসজিদে যায় কিনা সন্দেহ আছে। আবার এই যে টুপি মাথায় দিছে এটা, এই যে ভোট পার হয়ে যাবি, টুপি খুলে আবার তার নিজের ভেষ ধরবি। এখন ধরছে টুপি মাথার দিয়ে ইসলামের ভেষ। ধর্মকে ব্যবহার এরাই করে, ভোটের সময় এরাই ধর্মকে ব্যবহার করে, ব্যবহার করার পরে প্রয়োজন শেষে ফেলে দেয়, তাকে বলে ব্যবহার করা। আর যে সারাক্ষণ ওটার চর্চা করে তাকে ব্যবহারকারী বলে না, সারাক্ষণ ওই ওটার মধ্যেই থাকে। এই আজে বাজে কথাবার্তা আপনারা বন্ধ করেন, ঠিক আছে? কে কাকে ভোট দেবে না দেবে তার ব্যক্তিগত ব্যাপার, তার পার্সোনাল ব্যাপার। 100 প্রার্থী থাকবে, হাজার হাজার ভোটার থাকবে, কে কাকে দেবে সেটা তার মনের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। এই কেউ দস্তখত দিয়ে জন্ম নেয়নি বাংলাদেশে যে এক দল এক মার্কা ছাড়া দ্বিতীয় কাউকে ভোট দেওয়া যাবে না, তাহলে তো ভোটের ব্যবস্থাই তো থওয়া দরকার নেই। হ্যাঁ, এই মূর্খ, শালা মূর্খ চোদা কনেকার, সেপুদা এমনি কয় না শালা মূর্খ চোদা করে, শালা মূর্খ চোদা। এ তাহলে ভোটের এত কোটি কোটি টাকা, বিলিয়ন টাকা খরচ করে কি জন্য ভোট দেওয়ার প্রয়োজন? ওই টাকা দিয়ে তো স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ইতিমখানা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট করলেও তো মেলা উপকারে লাগে। তা ভোট করে নষ্ট করার প্রয়োজনটা কি? এই মূর্খ শালা, এই ধরনের মূর্খগুলো একেবারে দল থেকে বাইর করে দেওয়া উচিত, একবারে চিরতরে বহিষ্কার করে দেওয়া উচিত। শালা মুখ খারাপ করলাম না। আমি এই BNP র বড় বড় উচ্চ পর্যায়ের যারা নেতা নেত্রী আছে তাদেরকে বলবো, এই ধরনের কুলাঙ্গারগুলোকে দল থেকে ছাঁটাই করেন, না হলে ওই যা মনে করেন যে ওই যে হাসুয়াপা হয়েছে, ওই এ দল ভোট পাওয়ার আগেই ওই তার চাইতে বেশি হয়ে যাবে। বুঝতে পারছেন? তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।